দেশে গত দশ বছরের মোদী সরকারের আমলে একনায়কতন্ত্র এবং স্বৈরতন্ত্রের রাজত্ব কায়েম হয়েছে। দেশের ধর্মনিরপেক্ষ গণতন্ত্র, আর্থিক সার্বভৌমত্ব, সামাজিক ন্যায় ও কেন্দ্র রাজ্য সরকারের যুক্তরাষ্ট্রীয় কাঠামো আজ আক্রান্ত। তাই আসন্ন লোকসভা নির্বাচন ও রামনগর উপনির্বাচনে সারা ভারত নারী সমিতি রাজ্য কমিটি জনগণের কাছে ইন্ডি জোটের প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানিয়েছেন। নারী সমিতির সর্বভারতীয় সভানেত্রী রমা দাস বলেন, গোটা দেশে এক অপশাসন চলছে। নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীনে আজ গণতন্ত্র বিপন্ন। তাই আসন্ন লোকসভা নির্বাচন দেশবাসীর কাছে একটি চ্যালেঞ্জ। এদিন তিনি আরও বলেন, নরেন্দ্র মোদী দেশকে ধর্মের দিক দিয়ে ভাগ করার চেষ্টা করছেন। বিজেপি সরকারের রাজত্বে দেশবাসী নিরাপত্তাহীনতায় ভুগছেন। তাই ভয়ভীতি উপেক্ষা করে বিজেপির বিরুদ্ধে জনগণকে এগিয়ে আসতে হবে। পাশাপাশি আসন্ন লোকসভা নির্বাচন ও রামনগর উপনির্বাচনে সারা ভারত নারী সমিতির রাজ্য কমিটির জনগণের কাছে ইন্ডি জোটের প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানিয়েছেন।
সমিতি ত্রিপুরা রাজ্য কমিটি, আমরা আজকে আপনাদেরকে এখানে আসার জন্য অনুরোধ করেছিলাম, কারণ আগামী অষ্টাদশ লোকসভা নির্বাচন দেশে অনুষ্ঠিত হচ্ছে। গত আগামী উনিশে এপ্রিল থেকে পয়লা জুন পর্যন্ত সাত দফায় এই নির্বাচন অনুষ্ঠিত হবে। তো আমাদের এই ত্রিপুরা রাজ্যে উনিশে এপ্রিল পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং ছাব্বিশে এপ্রিল পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে নির্বাচন অনুষ্ঠিত হবে। উনিশে এপ্রিল সাত রামনগর বিধানসভা উপনির্বাচন অনুষ্ঠিত হবে। আজকে আমরা লক্ষ্য করছি যে বিগত দশ বছর যাবৎ যে আরএসএস পরিচালিত বিজেপি শাসনকালে গোটা ভারতবর্ষের মধ্যে আজকে।
Bureau report, S Bharat Live twenty four hours.